হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এক সাহাবী আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মানব জাতির ভিতরে এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের থেকে পরীক্ষা বেশি নেন? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেন হলো নবী রাসূলদের থেকে। কাদের থেকে? নবী রাসূলদের থেকে। নবী রাসূলদের থেকে এই কারণে নেয়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নবুয়ত দান করেন, তাদেরকে রেসালাত দান করেন। আর এই নবুয়ত আর রেসালাতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দিন, এই সঠিক ধর্মটা মানব জাতির মধ্যে কি কতটুকু তারা পৌঁছাইতে পারে, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদের মধ্য থেকে বেশি পরীক্ষা নেন। তো আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব বললেন যে সবচেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুকের মধ্য থেকে, সৃষ্টিজীবের মধ্য থেকে যে পরীক্ষাটা বেশি নেয় সেটা নেয় হলো নবী রাসূলদের থেকে। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসে বিশাল বিশাল পরীক্ষা, কঠিন কঠিন পরীক্ষা নবী রাসূলদের থেকে নিয়েছেন।